তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, আমার মেয়েকে আর নাতিকে ছাড়তে যাচ্ছি। রূপকে না দেখালে হয় বলো বন্ধুরা, এই ইউটিউব জার্নিটা তো রূপকে নিয়েই আমার। এখনও গাড়ির মধ্যে বসে আছি, মনটা খুবই খারাপ লাগছে। হাজব্যান্ড গাড়ি চালিয়ে যাচ্ছে। শিয়ালদা থেকে আর কি ওরা উঠবে ট্রেনে। শিয়ালদা চলে এসেছি, এখন গাড়ি পার্ক করতে হবে। আর রূপ দাঁড়িয়ে রয়েছে ওখানে। যে শিয়ালদা স্টেশনে চলে এসেছি, এবার প্ল্যাটফর্মের আর কি ভিতরে ঢুকবো আমরা। মেয়ে টিকিট কেটে নিয়েছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো বাড়িতে খুব কান্নাকাটি করছিল, যেতে চাইছিল না। ওর দান দান অনেক লজেন্স দিয়েছিল, ওর মাকে কিছুতেই গুছাতে দেবে না। যে ট্রেনটা দিয়ে দিয়েছে, এই ট্রেনেই যাবে। তো এখন ভিতরে গিয়ে বসবে। এই যে আমি আর ওর দান দান বসে আছি। তো আমার মেয়ে একটু নিচে নামলো, মানে ছাড়তে দেরি আছে বলে। তা আমাদের ভীষণ মন খারাপ, মানে এসেছিল কুড়ি দিনের জন্য, কুড়ি দিন যেন দেখতে দেখতে কেটে গেল একদম, বুঝতেই পারলাম না। আমাকে আদর করছে। আর হচ্ছে দেখো ট্রেন ছাড়ার সময় হয়েছে। ও রূপের কিন্তু খুব মন খারাপ, মানে ও যা বলছিল খালি আমি এখানেই থাকবো। আসলে জন্ম তো এখানেই হয়েছে, এখানেই ও মানুষ হয়েছে। মানে আমি পাঁচ বছর অবধি ওকে আমি মানুষ করেছি নিজের হাতে। আর ওর এইখানে টানটা খুব, কারণ ওর দান দান বলছে তোকে গাড়ি কিনে দেবো, তাই এ করছে, মুখটা কিরম কাচুমাচু করে আছে। রূপের খুব মন খারাপ। আবার টাটা করছে। টাটা। ইয়ে ট্রেনটা ছেড়ে দিল, তাও আমি ভিডিওটা করেছি, খালি রূপকে দেখাবো বলেছিলাম, কারণ ওকে নিয়েই আমার এই ইউটিউব জার্নিটা পুরো, মানে ছোট থেকে ওর প্রচুর ভিডিও আছে এই চ্যানেলে।
কিন্তু দিল্লি যাওয়ার পর থেকে রূপকে আমি বেশি দেখাতেই পারি না। আগে তো প্রতি মুহূর্তে আমি যখনই ভিডিও করতাম তখনই রূপ আমার সঙ্গে থাকতো সব সময়। সেই জন্য রূপকে আমি খুব মিস করি বন্ধুরা, খুবই মিস করি। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, খুব মন খারাপ। কি করব, চলে তো যেতেই হবে। ওখানে ওর বাপ পাপা চাকরি করে। এখন রাস্তার মাঝেই আছি। বৃষ্টি হচ্ছিল টিপ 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 করে। আমার আর ওর দান দানের এত মন খারাপ বন্ধুরা বলে বোঝাতে পারবো না। কোথায় আছে আসলের থেকে সুদ মিষ্টি, সত্যিই তাই বন্ধুরা, আসলের থেকে সুদ মিষ্টি। মানে ওকে যে আমরা যখন চলে যায় এত কষ্ট পেয়েছি, কদিন তো ভীষণ কষ্ট, আর এই যে এসে আবারও চলে গেল, মনটা ভীষণ খারাপ, খুবই খারাপ মনটা। তো ভাবছি যাব আমরা ঘুরে আসব। তো এ ওরা এখন ঘুরে এলো, আমরা পরে যাব ঘুরতে। তো এখন রাস্তার মাঝেই আছি বন্ধুরা, আর ভিডিওটা আমি শেষ করেই দেব। আর আমি কিছু ভিউ, ওরা ট্রেনে যাচ্ছে, আমার মেয়ে পাঠিয়েছে, সেইগুলো একটু শেয়ার করে দেব। আর ওই ভিউটা দেখিয়ে আর আমার রূপসোনা সবাইকে কি জানিয়েছে তোমরা দেখতে থাকো। দেখো মেয়ে ট্রেন থেকে ভিউটা পাঠালো, আমার রূপসোনা কি বলছে শোনো।
হাই করে দাও, হাই করে দাও।
Hi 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 Uma.
মেয়ে ট্রেন থেকে ভিউটা পাঠিয়েছে, দেখো খুব সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা। তো আমার আর আমার হাজব্যান্ডের ভীষণ মন খারাপ, ভালো লাগছে না একদম। আর ও খুব আমাদেরকে মিস করে রূপসোনা। তো অনেকটা দূর, কাছাকাছি তো না যে চাইলেই দেখতে পাবো, একমাত্র ভিডিও কলে। তো বাড়িতে এসে আমাদের মন মেজাজ খুব খারাপ, এতদিন তো খুবই ব্যস্ত ছিলাম আমি ওদেরকে নিয়ে।